একে রাত্রে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব, তার উপর আবার লোডশেডিং, অন্যদিকে কর্তামশাইয়ের আর্জি আজ রাতে নাকি চিকেন দিয়ে ডিনার করবে। তাই আজ রাতে হাঁড়িতেই কিন্তু চিকেনটা রান্না করে ফেললাম। তাড়াতাড়িও হয়ে যাবে, খেতেও কিন্তু স্বাদটা অন্যরকম লাগবে। একটা মাটির হাঁড়ি ওভেনে বসিয়ে দিয়েছি আর 25 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একটা দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর নিচ্ছি একটা গোটা তেজপাতা, তেজপাতাটা কুচি করে দিলাম, যেহেতু জায়গাটা আমার শর্ট আছে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ জুলিয়ান করে কেটে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। ছোট একটা চামচি ব্যবহার করছি, যেহেতু দেখতেই পাচ্ছেন হাঁড়িটা আমার ছোট। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লোডশেডিংয়ের জন্য এখানে কিন্তু আমি চার্জার লাইটের সাহায্যে রান্নাটা করছি। আপনাদের কিন্তু একটু আলোর অসুবিধা হতে পারে, তবু একটু মানিয়ে গুছিয়ে নেবেন। পেঁয়াজটা কিন্তু ভাজতে বেশিক্ষণ লাগবে না, কেননা মাটির হাঁড়ি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে ফ্রিজে আমার স্টকে ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার 4 কোয়া মতো রসুন বাটা আর 1 চিলতে মতো আদা বাটা আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ধরে ভেজে নেব। কয়েক দানা আস্ত রসুন খোসা ছাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু হান্ডি চিকেনের টেস্টটা কিন্তু বেড়ে যায়। আপনারা কিন্তু গোটা আস্ত রসুন এর মধ্যে দিলে ভালো লাগবে। এরপর এর মধ্যে হাফ চামচি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচি জিরের গুঁড়ো আর 1 চামচি মতো ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু প্রথম থেকেই আমি সিম আঁচে দিয়ে রেখেছি। কোনো সময় হাই ফ্লেমে দিয়ে মাটির জিনিসে রান্না করবেন না, তাহলে কিন্তু অনেক সময় হাঁড়িটা গরম হয়ে ফেটে যেতে পারে। মাংসটা লবণ, হলুদ, তেল, টক দই আর টমেটো দিয়ে আগে থাক থেকে ফ্রিজে ম্যারিনেট করে রাখা ছিল। মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিলে ম্যারিনেট করা মাংসগুলো আমি এখানে দিয়ে দেবো। যেহেতু মাংসটা ম্যারিনেট করার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই আমি আলাদা করে রান্নার মধ্যে হলুদ আর লবণটা ব্যবহার করছি না। মশলাটা মাংসের সাথে কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে কষতে কষতে দেখুন মশলার গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি 4 টুকরো আলু কেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে মাংসে আলু নাও দিতে পারেন, তবে আলুটা খেতে আমার ভালো লাগে, তাই আলু এখানে আমি ব্যবহার করছি। মাংসের সাথে আলুটাও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
খুব সাবধানে করবেন, যেহেতু মাটির জিনিস তাই বেশি চাপাচাপি করে বেশি একটা কষতে যাবেন না। হালকা নাড়াচাড়া করলে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে। এরপর এর মধ্যে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা জলটা সামান্য একটু ফুটে উঠলেই আমি কিছুটা আটা মেখে রেখেছিলাম, হাঁড়ির মুখে আটাটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। আটাটা ভালো করে চেপে চেপে হাঁড়ির গায়ে লাগিয়ে দেবেন। এরপর একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে মুখে ভালো করে চাপা দিয়ে দেবো। আটাটা লাগানোর ফলে হাঁড়ির মুখটা কিন্তু এয়ার টাইট হয়ে যাবে, হাওয়া আর বেরোতে পারবে না। তাই জন্য কিন্তু আটা দিয়ে ভালো করে চেপে দিয়েছি। ঢাকনাটা একটু চেপে ভালো করে লাগিয়ে দিলাম। গ্যাসের আঁচটা সিমে দিয়ে আমি 15 মিনিট এইভাবে দমে রেখে দেবো। আলোর জন্যে বোঝা যাচ্ছে না, কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম সিমে দেওয়া আছে। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, আর দেখুন মাংসটা কিন্তু পুরো টকবক করে ফুটতে আরম্ভ করেছে। চিকেনের যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু বেরোতে আরম্ভ করেছে। ভালো করে তলা দিয়ে ওপর দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো। মশলাগুলো দেখুন আমার কিন্তু কষা হয়ে গেছে। আলোর জন্যে কিন্তু কালারটা অনেকটা এরকম আসছে, কিন্তু কালারটা কিন্তু আসলে খুব সুন্দরই এসছে। চার্জার লাইটের আলোর জন্যে কালারটা অনেকটা সাদাটে ফ্যাকাশে আসছে। আর মাংসটাও কিন্তু দেখুন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে তলা দিয়ে ওপর দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা লাগিয়ে গ্যাসটা আমি অফ করে কিছুক্ষণ ওয়েট করব। প্রায় 5 মিনিট পর হাঁড়িটা মোটামুটি নর্মাল টেম্পারেচারে আসলে আমি ঢাকনাটা খুলব। যেহেতু মাটির হাঁড়ি তাই অনেকক্ষণ কিন্তু আগুনের টেম্পারেচারটা ধরে রাখে, তাই গ্যাসটা নিভিয়ে অফ করে দেওয়ার পরেও কিন্তু আমার রান্নাটা দেখুন সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। মাংসটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর রান্নাটা হয়ে গেছে। মশলাও কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে একটুখানি হয়ে এসছে। পুরো তেলালো ঝোলালো চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডিনারের জন্য কিন্তু একদম পারফেক্ট। ভাত, রুটি কিংবা পরোটার সাথে এরকম হাঁড়ির মধ্যে মাংস রান্না কিন্তু অতুলনীয় স্বাদ লাগে। একবার আপনারা চাইলে কিন্তু নিশ্চয়ই আমার মতোভাবে ট্রাই করতে পারেন। রান্নাটা খুবই গরম আছে এখনও, তাই কিন্তু আমি দেখাতে পারছি না যে মাংসটা কতটা নরম হয়ে গেছে। তাও দেখলেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে আলুগুলো। colliner rannaghar-এর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।